আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন, কুল্লুন আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি। সূরাতুল বাকারা। গত 3 শুক্রবার ধরে ঈমান সম্পর্কে বিস্তারিত আলোচনা করে আসতেছি। ঈমানের মৌলিক বিষয়টির মধ্যে মৌলিক আকীদা হলো মহান আল্লাহ সম্পর্কে আকীদা। আজকে এই চতুর্থ শুক্রবারে ইনশাআল্লাহ তাআলা আল্লাহ তাআলা সম্পর্কিত আকীদাটি বিস্তারিতভাবে দলিল সহ আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমি শুরুতে সূরা বাকারার 285 নম্বর আয়াতটি তেলাওয়াত করেছি, যেখানে বলা হয়েছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈমান এনেছে তার নিকট তার রবের পক্ষ থেকে নাজিলকৃত বিষয়ের প্রতি, এবং মুমিনগণও তার প্রতি ঈমান এনেছে। অর্থাৎ প্রত্যেকেই ঈমান এনেছে আল্লাহর উপর, তার ফেরেশতাকুলের উপর, তার কিতাব সমূহের উপর ও তার রাসূলগণের উপর। আমরা ইমানে মুজমাল এবং ইমানে মুফাসসালের ভিতরেও আমরা বলি কথাটা। পবিত্র কুরআন ও হাদিস দ্বারা প্রমাণিত যে ঈমান ও আকীদার মধ্যে সর্বপ্রথম আকীদা হলো আল্লাহ সম্পর্কিত আকীদা। সমস্ত আকীদার ভিতরে এক নম্বরে আসবে আল্লাহর ব্যাপারে আকীদা, আল্লাহর ব্যাপারে ঈমান। এই জন্য আমরা ঈমানে মুজমালের ভিতরে বলি আমানতু বিল্লাহি কামা হুয়া বিআসমাইহি ওয়া সিফাতিহি ওয়া কাবিলতু জামিআ আহকামিহি, কেউ কেউ বলে ওয়া আরকানিহি। আমি ঈমান এনেছি আল্লাহর উপর যেমন তিনি আছেন। আমানতু বিল্লাহি কামা হুয়া বিআসমাইহি, আল্লাহর নাম সমূহের উপর, ওয়া সিফাতিহি, আল্লাহর গুণাবলীর উপর, ওয়া কাবিলতু, আমি গ্রহণ করেছি, জামিয়া আহকামিহি, আল্লাহ তাআলার সকল আদেশ আজ্ঞা, আল্লাহ তাআলার সমস্ত হুকুম আহকাম। এই ঈমানে মুজমালের ভিতরে আমরা আল্লাহর প্রতি পরিপূর্ণভাবে ঈমান আনি। এখন আমরা বুঝবো যে আমানতু বিল্লাহ বা আল্লাহ তাআলার উপরে ঈমান আনার অর্থ কি, বা আল্লাহর প্রতি ঈমান কিভাবে পরিপূর্ণতা লাভ করবে। আমরা যখন বলি আমানতু বিল্লাহ, অর্থাৎ আমি আল্লাহর উপরে ঈমান আনলাম, ঈমান এনেছি, তাহলে আল্লাহর প্রতি ঈমান আনা কখন পরিপূর্ণ হব, কিভাবে পূর্ণতা লাভ করবে, আল্লাহর প্রতি বিশ্বাস কখন বলা হবে যে এখন তুমি পরিপূর্ণভাবে বিশ্বাস করেছো, বিস্তারিতভাবে জানতে হবে। আল্লাহ তাআলার প্রতি ঈমান আনার অর্থ হলো দুটি। আল্লাহ তাআলার উপরে ঈমান আনার অর্থ কয়টি? দুইটি। নাম্বার এক, উজুদে বারি তাআলা বা মহান আল্লাহর অস্তিত্বের প্রতি ঈমান আনা। মহান আল্লাহর অস্তিত্বের প্রতি, উজুদের প্রতি ঈমান আনা। দুই নম্বরে হলো তাওহীদে বারি তাআলা বা আল্লাহ তাআলার একত্ববাদে বিশ্বাস স্থাপন করা। অর্থাৎ আল্লাহর প্রতি ঈমান তখন পরিপূর্ণ হব যখন আমরা আল্লাহ সম্পর্কে, আল্লাহর ব্যাপারে দুইটা আকীদা রাখব। এক নম্বর আকীদা হলো আল্লাহর অস্তিত্বে বিশ্বাস স্থাপন করা, দুই নম্বর আকীদা হলো আল্লাহর তৌহিদে বিশ্বাস স্থাপন করা। আল্লাহর উজুদ এবং আল্লাহর তাওহীদ, আল্লাহর অস্তিত্ব এবং আল্লাহর একত্ববাদের প্রতি বিশ্বাস স্থাপন করাই হলো আল্লাহর প্রতি ঈমান আনা। এবার জানার বিষয় যে উজুদে বারি তাআলা বা মহান আল্লাহর অস্তিত্বের প্রতি বিশ্বাস স্থাপন করা মানে কি? হ্যাঁ, কখন বলা হবে যে আল্লাহর জাতের উপরে, আল্লাহর সত্তার উপরে, আল্লাহর অস্তিত্বে, উজুদে আমি বিশ্বাস স্থাপন করেছি। উজুদে বারি তাআলা বা মহান আল্লাহ তাআলার অস্তিত্বের প্রতি বিশ্বাস স্থাপন করা মানে অন্তরে নিশ্চিত রূপে নিঃসন্দেহে এই আস্থা, এই ইয়াকিন, এই বিশ্বাস পোষণ করা যে মহান আল্লাহর সত্তা নিজে নিজেই স্থিতিশীল, মহান আল্লাহর জাত নিজে নিজেই অস্তিত্বে এসেছে, নিজে নিজেই স্থিতিশীল, নিজ অস্তিত্বে তিনি কারো মুখাপেক্ষী নন। নিজ অস্তিত্বে আল্লাহ যে আছেন, আল্লাহ যে রয়েছেন, এর জন্য কারো মুহতাজ না তিনি, কারো মুখাপেক্ষী না তিনি, এবং একমাত্র আল্লাহর অস্তিত্বই অবশ্যম্ভাবী অস্তিত্ব, একমাত্র আল্লাহর উজুদ, আল্লাহর অস্তিত্বই এমন অস্তিত্ব যার হওয়াটা, যার থাকাটা জরুরি, যার হওয়াটা, যার থাকাটা জরুরি। তিনি ছাড়া আর কেউ এমন অধিকারী নেই, অর্থাৎ এমন কোন সত্তা, এমন কোন জাত নেই যার জাত অবশ্যম্ভাবী অস্তিত্ব, অর্থাৎ যাকে থাকা, যার থাকাটা, যার হওয়াটা জরুরি, এমন আর কেউ নেই, একমাত্র আল্লাহ তাআলাই। তিনি ছিলেন, আছেন, চিরকাল থাকবেনই। পবিত্র কোরআন এ সম্পর্কে সূরা ফাতিরের 15 নম্বর আয়াতে বলা হয়, আল্লাহ তাআলা বলেন যে ইয়া আইয়ুহান নাস, হে বিশ্বর মানব জাতি, আনতুমুল ফুকারাউ ইলাল্লাহ, তোমরা সকলেই আল্লাহর মুখাপেক্ষী, তোমরা সকলেই আল্লাহর মুখাপেক্ষী। ওয়াল্লাহু হুয়াল গানিয়্যুল হামিদ, আর একমাত্র আল্লাহই হলেন অমুখাপেক্ষী, একমাত্র আল্লাহই হলেন অমুখাপেক্ষী এবং তিনি প্রশংসিত। আল্লাহ তাআলাই এমন যে তিনি কারো মুখাপেক্ষী না, আর গোটা সৃষ্টি সর্বক্ষেত্রেই সবাই সব সময় আল্লাহর মুখাপেক্ষী, নিজের অস্তিত্বের ব্যাপারেও সে আল্লাহর মুখাপেক্ষী। হ্যাঁ, আমাদের যে অস্তিত্ব, আমরা যে জগতে আসছি, আমরা কি নিজে নিজেই এসেছি? হ্যাঁ, আমাদের এই অস্তিত্ব কে পাঠাইছেন, অস্তিত্ব কে দান করেছেন? সেই আল্লাহ দান করেছেন। তাহলে আমাদের অস্তিত্বটাও আল্লাহর মুহতাজ, আল্লাহর মুখাপেক্ষী, কিন্তু আল্লাহ কারো মুখাপেক্ষী না। যে কারো মুখাপেক্ষী না, যার কাছে সর্বগুণ রয়েছে, সেই তো সকল প্রশংসার মালিক হবে, সেই তো সকল প্রশংসার মালিক হবে। সেই জন্য সকল জ্ঞানীরা জানে যে যার সত্তা নিজে নিজেই স্থিতিশীল, বিষয়টা খুব কঠিন বিষয়, ধ্যানের সহিত শুনতে হবে। যার সত্তা, যার জাত, যার অস্তিত্বটা এমন জরুরি, নিজে নিজেই হয়েছে, স্বয়ংভাবে হয়েছে, যিনি স্বয়ম্ভু, কাউকে বা কেউ করার কারণে হয় নাই, নিজে নিজেই হয়েছে। আল্লাহ এমন না, হ্যাঁ, যে আল্লাহ নিজে নিজেই হয়েছেন, শুরু থেকেই ছিলেন। হয়েছেন বলতে আল্লাহ শুরু থেকেই ছিলেন। কোন শুরু? এমন শুরু যার কোনো শুরুই নাই, যার কোনো শুরুই নাই। সেজন্যই আল্লাহ তাআলার একমাত্র আল্লাহ তাআলাই এমন সত্তা, এছাড়া আর কেউ নেই, এছাড়া আর কেউ নেই। এবার এখানে একটা প্রশ্ন জাগে যে তাহলে আল্লাহ তাআলার অস্তিত্বের প্রমাণ কি? আল্লাহ তাআলা অস্তিত্বের প্রমাণ কি? আল্লাহ যে আছেন তার দলিল কি?
আল্লাহ যে আছেন, আল্লাহর অস্তিত্ব, আল্লাহর উজুদ যে আছে, এ সম্পর্কে কি প্রমাণ রয়েছে, কি দলিল রয়েছে? এ সম্পর্কে পবিত্র কুরআন এবং হাদিসে অসংখ্য দলিল রয়েছে, অসংখ্য অসংখ্য দলিল রয়েছে। কিন্তু আমি আপনাদের সম্মুখে বাস্তব দলিল পেশ করব। বাস্তব তো বোঝেন, প্রকৃতি, হ্যাঁ, বাস্তব প্রকৃতি, এই জগতের ঘটা হওয়া, এই জগৎ দিয়েই আমি দলিল পেশ করব আল্লাহ তাআলার অস্তিত্বের প্রমাণ এবং আল্লাহ যে আছেন তার দলিল হলো অসংখ্য অগণিত, কিন্তু সবচেয়ে বড় দলিল হলো নিখিল সৃষ্টি। সব থেকে বড় মজবুত শক্তিশালী দলিল হলো গোটা সৃষ্টি জগৎ, সমস্ত মখলুকাত, সমস্ত কায়নাতই হলো আল্লাহর অস্তিত্বের প্রমাণ, আল্লাহর অস্তিত্বের দলিল। এই সপ্ত আকাশ, সপ্ত জমিন, এই সাগর মহাসাগর, মহাশূন্যে বিরাজমান লক্ষ লক্ষ গ্রহ উপগ্রহ, পাহাড় পর্বত, মানব দানব, জীবজন্তু, শস্য উদ্ভিদ, এক কথায় এই মহাজগতের যাবতীয় বস্তু একদম সর্বক্ষুদ্র থেকে শুরু করে সর্ববৃহৎ সৃষ্টি থেকে পর্যন্ত সকল সৃষ্টি আল্লাহর অস্তিত্বের সাক্ষ্য বহন করে। সবাই আল্লাহর অস্তিত্ব, আল্লাহ যে আছেন, হ্যাঁ, এটা দলিল তারা পেশ করে, প্রমাণ পেশ করে গোটা সৃষ্টি জগতই, গোটা সৃষ্টি জগতই। এই জন্য মহান আল্লাহ রাব্বুল আলামিন গোটা বিশ্বের মানুষকে তার নিয়ম, নিজের স্বয়ং সত্তা সম্পর্কে যাতে মানুষ কোনো সন্দেহ পোষণ না করে, মানুষকে দ্ব্যর্থহীন ভাষায় বোঝাবার জন্য আল্লাহ তাআলা সূরা ইব্রাহিমের 10 নম্বর আয়াতে বলেন, আফিল্লাহি শাক্কুন ফাতিরিস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ বলেন, সপ্ত আকাশ ও সপ্ত জমিনের সৃষ্টিকর্তা আল্লাহর ব্যাপারে কি তোমরা সন্দেহের মধ্যে রয়েছো? সপ্ত আকাশ সপ্ত জমিনের সৃষ্টিকর্তা আল্লাহর ব্যাপারে, আল্লাহর সম্পর্কে কি তোমরা সন্দেহের মধ্যে রয়েছো? আফিল্লাহি শাক্কুন ফাতিরিস সামাওয়াতি ওয়াল আরদ। আচ্ছা তোমরা বলো, আচ্ছা তোমরা আল্লাহর অস্তিত্বের সন্দেহ করছো, অথচ মানুষের স্বভাবজাত প্রকৃতি তার অস্তিত্বের সাক্ষ্য দিচ্ছে, তার স্বীকৃতি দিতে বাধ্য হচ্ছে গোটা বিশ্বজগৎ। তাই যাদের প্রকৃতি ও স্বভাবজাত বিবেক ঠিক আছে, তারা অবশ্যই তার অস্তিত্বকে অবশ্যম্ভাবী মনে করে। সকলেই অবশ্যই অবশ্যই নিঃসন্দেহে সকল প্রাণীরাই আল্লাহর অস্তিত্ব, আল্লাহর উজুদ, আল্লাহর স্থিতি স্বীকার করতে বাধ্য।
যত বিবেকবান আছে, জ্ঞানীরা আছে, যখন তারা জগতের দিকে তাকায়, এই জগৎ দেখার পরে আল্লাহ যে আছে এই সন্দেহটা দূর হয়ে যায়। অন্তরের ভিতরে পরিষ্কারভাবে বিনা সন্দেহে স্পষ্টভাবে আল্লাহর অস্তিত্বের বিশ্বাস আপনা আপনি ভাবেই সৃষ্টি হয়ে যায়। হ্যাঁ, এই জন্য আল্লাহ বলছেন, যিনি আকাশ জমিনকে সৃষ্টি করেছে সেই আল্লাহর ব্যাপারে সন্দেহ করছো, সে আল্লাহর ব্যাপারে সন্দেহের কোনো অবকাশ নেই। আল্লাহ যে আছেন তার প্রমাণ এই নবমণ্ডল ভূমণ্ডল, এই সপ্ত আকাশ, এই সপ্ত জমিন হলো আল্লাহর অস্তিত্বের প্রমাণ। আল্লাহ তাআলা পবিত্র কুরআন সূরা আলে ইমরানের 190 নম্বর আয়াতে বলেন, ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহার লাআয়াতিন লিউলিল আলবাব। আল্লাহ বলেন, ইন্না অবশ্যই নিঃসন্দেহে, ফি খালকিস সামাওয়াত এই সপ্ত আসমানের সৃষ্টির ভিতরে, ওয়াল আরদি এই সপ্ত জমিনের সৃষ্টির ভিতরে, ওয়াখতিলাফিল লাইল ওয়ান নাহার রাত ও দিনের পরিবর্তন ও পরিবর্ধনের মধ্যে, লা আয়াত আল্লাহর অস্তিত্বের, আল্লাহর পরিচয়ের, আল্লাহর মারিফতের নিদর্শন রেখে দেওয়া হয়েছে। আল্লাহকে যে চিনবে, আল্লাহর পরিচয়ের, আল্লাহর অস্তিত্বের, আল্লাহর উজুদের, আল্লাহর স্থিতির প্রমাণ, নিদর্শন এই গোটা সৃষ্টি আসমান জমিনের ভিতরে রেখে দেওয়া হয়েছে। এ রাত যায় দিন চলে আসে, দিন চলে যায় রাত যে চলে আসে, এই পরিবর্তন পরিবর্ধনের মধ্যে আল্লাহ তাআলা আল্লাহর পরিচয়ের নিদর্শন রেখে দিয়েছেন। কাদের জন্য? লিউলিল আলবাব, যারা জ্ঞানী, লিউলিল আলবাব যারা বুদ্ধিজীবী, লিউলিল আলবাব যারা বিবেক সম্পন্ন, যাদের মাথার মধ্যে কোনো বুদ্ধি নেই, যারা বিবেক সম্পন্ন না, অর্থাৎ যারা পাগল, তারা আল্লাহর অস্তিত্ব খুঁজে পায় না। কারা তারা? নাস্তিকরা। কারা? নাস্তিক যারা জগতে, তারা এক প্রকারের পাগল। তারা মানসিক রোগে আক্রান্ত। গোটা সৃষ্টির ভিতরে শত শত দলিল দেখার পরেও সে আল্লাহর অস্তিত্বকে অস্বীকার করে, তাহলে সে পাগল না? আল্লাহ নিজে বলছেন যে আল্লাহর পরিচয়ের, আল্লাহর অস্তিত্বের নিদর্শন এর ভিতরে রাখা হয়েছে কাদের জন্য? লিউলিল আলবাব, যারা জ্ঞানী। যারা জ্ঞানী না তারা সেই নিদর্শনগুলো খুঁজেও পায় না, তার মাধ্যমে আল্লাহর পরিচয় এবং অস্তিত্বের উপরে বিশ্বাস স্থাপন তারা করে না। এবার প্রশ্ন, যদি আল্লাহর অস্তিত্বকে না মানা হয় তাহলে নবমণ্ডল ভূমণ্ডল কে সৃষ্টি করলো?
যদি আল্লাহর উজুদকে অস্বীকার করা হয় তাহলে এই দিন এবং রাত্রের পরিবর্তনকে আনে, যার ফলে ঋতুর পরিবর্তন হয়। এই ঋতুর পরিবর্তন কে করে? কে গোটা সৃষ্টির সংরক্ষক সংহারক? কে গোটা সৃষ্টির পরিচালক প্রতিপালক? তাহলে কে? কার ইশারায় গোটা সৃষ্টি চলে? অবশ্যই মানতেই হবে কেউ রয়েছেন যে গোটা সৃষ্টি জগৎকে পরিচালনা করেন। অবশ্যই কোন সত্তা, কোন শক্তি, কোন স্থিতি, কোন উজুদ অস্তিত্ব অবশ্যই রয়েছেন যিনি গোটা সৃষ্টি জগৎকে পরিচালনা প্রতিপালন করেন। অবশ্যই রয়েছে, আছে না? অবশ্যই মানতে হবে। আল্লাহ যে আছেন তার প্রমাণ কি? আল্লাহ যে আছেন তার প্রমাণ হলো এই দিবস রজনী চন্দ্র সূর্য, এই রাত দিন এবং এই চন্দ্র সূর্য আল্লাহর অস্তিত্বের সাক্ষ্য বহন করে, আল্লাহর অস্তিত্বের প্রমাণ তারা পেশ করে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের ভিতরে বলেন, সূরা ফুসসিলাত আয়াত নম্বর 37, আল্লাহ তাআলা বলেন, ওয়া মিন আয়াতিহিল লাইলু ওয়ান নাহারু ওয়াশ শামসু ওয়াল কামার। আর তার নিদর্শন সমূহের মধ্যে রয়েছে রাত ও দিন, সূর্য ও চাঁদ। আল্লাহ বলেন এখানে যে আল্লাহর পরিচয়ের, আল্লাহর মারিফতের, আল্লাহর অস্তিত্বের, আল্লাহর স্থিতির, আল্লাহর উজুদের নিদর্শন রয়েছে, চিহ্ন রয়েছে, চিহ্ন রয়েছে, বুঝার আলামত রয়েছে। কোথায়? লাইলু ওয়ান নাহার, রাত এবং দিন, ওয়াশ শামসু ওয়াল কামার, চন্দ্র এবং সূর্য। এই রাত দিন সম্পর্কে আল্লাহ তাআলা পবিত্র কুরআন সূরা আলে ইমরানের 27 নম্বর আয়াতে বলেন, তুলিজুল লাইলা ফিন নাহার ওয়া তুলিজুন নাহারা ফিল লাইল। আপনি রাতকে দিনের মধ্যে এবং দিনকে রাতের মধ্যে প্রবিষ্ট করান, অর্থাৎ একমাত্র আল্লাহ তাআলাই ঋতুর পরিবর্তন ঘটান, একমাত্র আল্লাহ তাআলাই ঋতুর পরিবর্তন ঘটান। তাই যখন রাত লম্বা হয়ে যায় তখন দিন ছোট হয়ে আসে, আর যখন দিন লম্বা হয়ে যায় তখন রাত ছোট হয়ে আসে। এই দিন রাতকে ছোট বড় কে করে? অবশ্যই মানতেই হবে। এখানে কোন একটা সত্তা রয়েছে, কোন একজন পরিচালক রয়েছে যে রাতকে একবার ছোট করে আবার দিনকে একবার ছোট করে, এই ঋতুর পরিবর্তন ঘটায়। মানতে হবে না? অবশ্যই একটা শক্তি, হ্যাঁ, একটা অস্তিত্বকে মানতেই হবে। সেই অস্তিত্বটাকেই আমরা আল্লাহ বলি, সেই অস্তিত্বটাকেই আমরা খালিক মালিক বলি, সেই অস্তিত্বটাকেই আমরা রহমান বলি, সেই ক্ষমতা, সেই পাওয়ার, সেই শক্তিটাকেই আমরা আল্লাহ রহিম রহমান বলে ডাকি। তাকে আমরা কি বলি? আল্লাহ বলি, অন্য কাউকে বলি না।
আল্লাহ তাআলা পবিত্র কোরআনের ভিতরে রাত দিন চন্দ্র সূর্য এ সম্পর্কে পরিষ্কারভাবে বলেন। সূরা আম্বিয়া আয়াত নম্বর 33, আল্লাহ তাআলা বলেন, ওয়াহুয়াল্লাযী খালাকাল লাইলা ওয়ান নাহার ওয়াশ-শামসা ওয়াল কামার কুল্লুন ফি ফালাকিন ইয়াসবাহুন। সেই সত্তাই সৃষ্টি করেছেন রাত ও দিন এবং চন্দ্র ও সূর্যকে, প্রত্যেকেই নিজ নিজ কক্ষপথে বিচরণ করছে বা প্রত্যেকেই তার চক্রাকার পথে সাঁতার কাটছে। কে বলছেন? আল্লাহ তাআলা। আল্লাহ বলছেন খালাকাল লাইলা ওয়ান নাহার, এই রাত এবং দিনের সৃষ্টিকর্তা আমি আল্লাহ। আল্লাহ বলেন রাতকেও আমি সৃষ্টি করেছি, দিনকেও আমি সৃষ্টি করেছি। ওয়াশ-শামসা ওয়াল কামার, এই চন্দ্র সূর্যকেও আমি সৃষ্টি করেছি। ওয়া কুল্লুন, আর সকলেই ফি ফালাকি ইয়াসবাহুন, ফালাক প্রত্যেকের নিজ নিজ কক্ষপথে তারা সাঁতার কাটতেছে, বিচরণ করতেছে। প্রত্যেকেই একটা নির্দিষ্ট পথে তারা পরিভ্রমণ করে, বিচরণ করে। স্কুলের কিতাবে আমরা পড়েছি, সেদিকে আমি যাই না, লম্বা হয়ে যাবে। প্রত্যেকেই তার নিজ নিজ কক্ষপথে বিচরণ করে বা তার চক্রাকার পথে তারা সকলেই সাঁতার কাটে, সকলে সাঁতার কাটে। আল্লাহ বলেন, তাহলে বলো এ কাজটা কে করে? হ্যাঁ, এত নিখুঁত ভাবে, এত নৈপুণ্যের সহিত, এত বিচক্ষণার সহিত কে করে? এমন একটা পাওয়ার রয়েছে, শক্তি রয়েছে, অস্তিত্ব রয়েছে, অবশ্যই রয়েছে। সেই অস্তিত্বটাকেই আমরা আল্লাহ বলি, সেই অস্তিত্বটাকে আমরা আল্লাহ বলি, রহমান বলি, রাহিম বলি। আবার প্রশ্ন, আল্লাহ যে আছেন তার প্রমাণ কি, তার দলিল কি? আল্লাহ যে আছেন তার প্রমাণ হলো গোটা বিশ্ব ভুবনের জীবজন্তু, প্রাণীকুল আছে, যত প্রাণীকুল আছে, জান আত্মা যার ভিতরে রয়েছে, এই সমস্ত আত্মার ভিতরে আমাদের দৃষ্টি করি তাহলে আল্লাহর পরিচয় ভেসে উঠবে, আল্লাহর স্থিতি এখানে পাওয়া যাবে। অর্থাৎ এই সমস্ত বস্তুই আল্লাহর উজুদের, আল্লাহর অস্তিত্বের নিদর্শন স্বরূপ। এর ভিতরেই আল্লাহ যে আছেন প্রমাণ পাওয়া যায়, আল্লাহ যে আছেন তার প্রমাণ পাওয়া যায়। আল্লাহ তাআলা পবিত্র কোরআন সূরা নহলের 66 নম্বর আয়াতে বলেন, ওয়া ইন্না লাকুম ফিল আনআমি লাইবরাহ, চতুষ্পদ জন্তুতে অবশ্যই রয়েছে তোমাদের জন্য শিক্ষা। এই যে চার ঠ্যাঙিয়া জন্তু, আল্লাহ বলেন এই চতুষ্পদ জন্তুর মধ্যেও আমি তোমাদের জন্য শিক্ষণীয় বস্তু রেখে দিয়েছি, শিখার বস্তু আমি রেখে দিয়েছি। নুসকিকুম মিম্মা ফি বুতুনিহি মিন বাইনি ফারসিন ওয়া দামিন লাবানান খালিসা সাইগান লিশ-শারিবিন। আল্লাহ বলেন, পেটের ভেতরে এই জন্তু, জীব জন্তু, এদের পেটের ভেতরের গোবর রক্তের মধ্যখানে তোমাদেরকে আমি দুধ পান করাই, তোমাদেরকে দুধ আমি পান করাই, যা খাঁটি এবং পানকারীদের জন্য স্বাচ্ছন্দ্যকর। আল্লাহ এখানে বলেন, এই যে জানোয়ার জন্তু দেখো, এর ভিতরেও আমি তোমাদের জন্য শিক্ষণীয় বস্তু রেখে দিয়েছি। কিভাবে? যে এর পেটের ভিতরে গোবর রয়েছে, রক্ত রয়েছে, সেই গোবর রক্তর মাঝখানে আমি রেখে দিয়েছি দুধ। এদিকে গোবর, এদিকে রক্ত, এর মাঝে রেখেছি দুধ। কিন্তু এইভাবে সংরক্ষণ করেছি, গোবরের ছোঁয়াও সেখানে নেই, রক্তের স্পর্শও সেখানে নেই। তোমাদের জন্য খালিসান লাবানান খালিসান, একদম খালিস দুধ তোমাদেরকে দেওয়া হতেছে, একদম একদম নির্ভেজাল খালিস দুধ। সাইগা, সাইগা মানে স্বাচ্ছন্দ্যকর, লিশারিবিন মানে পানকারীদের জন্য, হ্যাঁ, পানকারীদের জন্য সুখের, আরামের এবং স্বাচ্ছন্দ্যের কারণ হিসাবেও বা স্বাচ্ছন্দ্যকর হিসাবে এই দুধ কাজ করে। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনি বলেন, তাফসীর ইবনে কাসিরের মধ্যে রয়েছে, তিনি বলেন, জন্তুরা যখন ঘাস খায়, জীবজন্তু যখন ঘাস খায়, এই তাদের ভক্ষিত ঘাস গিয়ে পাকস্থলীতে জমা হয়। কোথায়? পাকস্থলীতে গিয়ে জমা হয়। পাকস্থলীর ভিতরে সেখানে সেই ঘাসগুলো গরম করে, সিদ্ধ করে। পাকস্থলীতে সেই ঘাসগুলো গরম করে, সিদ্ধ করে। সিদ্ধ করার পরে পাকস্থলীর ক্রিয়ার ফলে খাদ্যের বিষটা, অতিরিক্ত বস্তু যেটা, সেটা নিচে বসে যায় এবং দুধ উপরে থেকে যায়। দুধ কি হয়? উপরে থাকে, আর বিষটা, আবার গোবর, লাভ, লিত, এগুলো বিষটা, হ্যাঁ, এরা সব নিচে চলে আসে। দুধের উপরে থাকে রক্ত, দুধের উপরে থাকে রক্ত, এরপর যকৃত। এই তিন প্রকার বস্তুকে পৃথকভাবে তাদের নিজ নিজ স্থানে ভাগ ভাগ করে দেয়। রক্ত পৃথক করে দেয়, রগের মধ্যে পরিচালিত করে, রক্ত পৃথক করে রগের ভিতরে পরিচালিত করে এবং দুধ পৃথক করে জন্তুর স্তনে পৌঁছিয়ে দেয়। শেষে পাকস্থলীতে শুধু বিষটা থেকে যায়, পাকস্থলীতে শুধু বিষটা থাকে। দুধ দুধের জায়গায়, রক্ত রক্তের জায়গায় পাঠায়া পাকস্থলীতে শুধু কি রাখে? বিষটা রেখে দেয়।
যা গোবর হয়ে পরে বের হয়ে আসে, গোবর গু হয়ে বের হয়ে আসে। আল্লাহ তাআলা এ কথাই এখানে বলেন যে দেখো কত ফ্রেশ ভাবে দিয়েছি। তাহলে এই কাজটা নিজে নিজে কি হয়েছে? হ্যাঁ, অবশ্যই কারিগর, নিপুণ কারিগর থাকতে হবে, দক্ষ কারিগর লাগবে সেখানে। সাধারণ জগতের কোন বৈজ্ঞানিক, জাগতিক কোন কারিগরি কাজ করতে পারে না। হ্যাঁ, জন্তু তো করতে পারে না, কে তাহলে করে? এই জন্য ইমাম সাদি রহমাতুল্লাহ আলাইহি তাফসিরে সাদির ভিতরে বলেন, চতুষ্পদ জন্তুরা যে খাবার খায়, যে পানীয় তারা গ্রহণ করে, সেটাকে দুধে রূপান্তরিত করতে পারে প্রকৃতিতে, বাস্তবেতে, জগতে এমন কে আছে? হ্যাঁ, তাকে যে দুধে পরিণত করে, জগতের ভিতরে এমন কোন শক্তি আছে, এমন কোন শক্তি রয়েছে যেই শক্তি কাজটি নিখুঁতভাবে সম্পূর্ণ করে? কোন সত্তা এই গোবর রক্তের মাঝখান থেকে খাঁটি ও স্বাচ্ছন্দ্যকর দুধ বের করে আনে? সেই সত্তা নিখুঁতভাবে কাজটি সম্পূর্ণ করেন। আমরা সেই সত্তাকে আল্লাহ বলে ডাকি। আমরা যে সত্তাকে আল্লাহ বলে ডাকি, মালিক, খালিক, রহমান, রহিম, গফফার, সত্তার বলে যে আল্লাহকে ডাকি, সেই আল্লাহ এই কাজটা করেন। সে আল্লাহ ছাড়া এমন সত্তা ছাড়া আর কেউ পারবে না। আল্লাহ যে আছেন তার প্রমাণ কি? আল্লাহ যে আছেন তার প্রমাণ হলো এই শক্ত কঠিন ফলের বীজ ও শস্য দানা থেকে মাটির বুকটা চিরে নরম ও কোমল অঙ্কুর বের হয়ে আসা। একদম মাটিও শক্ত, বীজ আটি, শস্যের দানা সেটাও শক্ত, সেই মাটির বুকটা ফেরে একদম নরম, একদম কোমল যে অঙ্কুর বের হয়ে আসে, এই আশাটাই প্রমাণ করে জগতের কেউ রয়েছে। হ্যাঁ, এই অঙ্কুর কে করতেছে? হ্যাঁ, একলা একলাই তো হবে না, নিজে নিজেও তো হতে পারে না। অবশ্যই এখানে কোনো শক্তি কাজ করতেছে, অবশ্যই এখানে কোনো পাওয়ারে কাজ করতেছে, অবশ্যই এখানে কোনো অস্তিত্বে উজুদে কাজ করতেছে, অবশ্যই মানতে হবে। এই জন্য আল্লাহ তাআলা পবিত্র কোরআনের ভিতরে বলেন, সূরা আনআম আয়াত নম্বর 95, আল্লাহ বলেন, ইন্নাল্লাহা ফালিকুল হাব্বি ওয়ান নাওয়া, আল্লাহই হচ্ছেন শস্য দানা ও বীজ বিদীর্ণকারী। ইউখরিজুল হাইয়া মিনাল মাইয়িতি ওয়া মুখরিজুল মাইয়িতি মিনাল হাই, তিনি মৃত থেকে জীবন্তকে বের করেন এবং জীবন্ত থেকে মৃতকে বের করে আনেন। যালিকুমুল্লাহ, এ কাজটা সেই সত্তাই করেন যিনি আল্লাহ, এ কাজটা সেই মালিকই করেন যিনি আল্লাহ, তিনি আল্লাহ। ফাআন্না তুফাকুন, তাহলে তোমরা সৎ পথ থেকে কোথায় পালিয়ে চলছো? তাহলে তোমরা সঠিক পথ ছেড়ে কোথায় ফিরিয়ে যাচ্ছ, কোথায় চলে যাচ্ছ? আল্লাহ তাআলা বলেন, গোটা সৃষ্টির ভিতরে যদি আমরা লক্ষ্য করি, প্রত্যেকটা সৃষ্টি আল্লাহর অস্তিত্বের প্রমাণ পেশ করবে।